২৫ তারিখের পর বিচ্ছিন্নভাবে দুই এক জায়গায় বজ্রঝড় হবে। মে মাসে অতি তীব্র তাপপ্রবাহেরও সম্ভাবনা রয়েছে। আমরা আশঙ্কা করছি যে ২০২৪ সাল উষ্ণতম বছর হতে যাচ্ছে। সারা বাংলাদেশে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা ৩৬ থেকে ৪৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। সেই কারণে আমরা গতকালকে হিট অ্যালার্ট মেসেজ দিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে ১৯, ২০ এবং ২১ তারিখ তাপমাত্রার সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে পারে, কারণ অতি তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে এবং এই যে বিদ্যমান তাপপ্রবাহ, এই তাপপ্রবাহ এই মাস জুড়েই থাকার সম্ভাবনা আছে। হয়তোবা তীব্রতার অনেক সময় একটু কম বেশি হতে পারে, অতি তীব্র তীব্র হয়ে যেতে পারে, বা যে তীব্র তাপপ্রবাহ আছে সে হয়তো বা মাঝারি ধরনের তাপপ্রবাহে পরিণত হতে পারে। তবে এই এপ্রিল মাস জুড়েই এই তাপমাত্রার যে ঊর্ধ্বগতি তা অব্যাহত থাকবে। আপনারা জানেন যে শুধু বাংলাদেশই এখন উত্তপ্ত না, পাকিস্তান, ভারতীয় উপমহাদেশের প্রায় সব জায়গায়, ইভেন Myanmar, Laos, Cambodia, Vietnam পর্যন্ত একটা তাপমাত্রার ট্রাপ তৈরি হয়েছে। ফলে এই যে বিদ্যমান তাপপ্রবাহ তা অব্যাহত রয়েছে এবং আশা করি আমরা এই মাস জুড়ে তাপপ্রবাহ অব্যাহত থাকবে। হয়তো বা অতদিন এরিয়া কভারেজ কিছুটা কম বেশি হতে পারে। তবে আমরা আশঙ্কা করছি যে এই তাপপ্রবাহ মে মাসেও বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ, যেখানে তাপমাত্রা 36 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে এবং মে মাসে অতি তীব্র তাপপ্রবাহেরও সম্ভাবনা রয়েছে, কারণ আমাদের অতীত যে বৈশিষ্ট্যগুলি এই এপ্রিল এবং মে মাসের, সেখানে ৪৫.১ ডিগ্রি সেলসিয়াস যেটা কান্ট্রির সর্বোচ্চ তাপমাত্রা, তা কিন্তু মে মাসেই রেকর্ড করা হয়েছে। সুতরাং আশঙ্কার বিষয় হলো যে এই তাপমাত্রা তীব্র বা অতি তীব্র তাপপ্রবাহ বেশি দিন তার ডিউরেশন থাকে না, সাধারণত 2 দিন, 3 দিন, আমাদের 5 দিনের পর্যন্ত অতি তীব্র তাপপ্রবাহের রেকর্ড রয়েছে। কিন্তু আমরা আশা করি যে এই যে বহমান তাপপ্রবাহ, মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহের ডিউরেশনটা অনেক দিন বেশি থাকবে। আমাদের গত বছর 17 সালে, 14 সালে টানা 23 দিন পর্যন্ত অব্যাহত ছিল। সুতরাং এবছরও আমরা মনে করি যে এই যে বিদ্যমান তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, এই স্পেলটা একটু লেন্দি, বড় স্পেল হবে। সেই কারণে গরমের সময় বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে এবং যাতে কোনো কর্মী যখন সূর্যের আলোর প্রখরতা থাকে, বিশেষ করে দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত সূর্যের আলোর প্রাপ্যতা বেশি থাকে, এই সময়ই তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে। সুতরাং এই সময়টাকে যদি পরিহার করে ওয়েল ভেন্টিলেটেড কুল প্লেসে থাকা যায়, প্রচুর পানি পান করলে, অথবা আপনার যদি লাইট ড্রেস, বিশেষ করে সুতির ড্রেস যদি পরে, তাহলে বিদ্যমান তাপপ্রবাহ থেকে কিছুটা হইলেও পরিত্রাণ পাওয়া যাবে। তবে এই এপ্রিল মাস জুড়েই অব্যাহত থাকবে। এই যে তাপপ্রবাহ বহমান রয়েছে, তা থেকে রেমেডির পরিত্রাণের একমাত্র উপায় হইল বজ্রঝড় সংঘটিত হওয়া।
যেহেতু বজ্রঝড় কম হচ্ছে, স্থানীয় পর্যায়ে খুবই খুবই স্থানীয় পর্যায়ে কোনো কোনো অঞ্চলে বিচ্ছিন্নভাবে, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, ঢাকা, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ইভেন সিরাজগঞ্জে, বরিশালের দুই এক জায়গায় সামান্য বজ্রঝড় তৈরি হয়েছে। যে বজ্রঝড় হলে সাধারণত তাপমাত্রা 2 থেকে 6 ডিগ্রি, পক্ষান্তরে কোনো কোনো জায়গায় 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস কমে স্বস্তিদায়ক পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তবে যেহেতু বজ্রঝড় খুবই স্ক্যাটার্ড ওয়েতে হচ্ছে, সুতরাং এই বিদ্যমান তাপপ্রবাহকে অবনমন করে স্বস্তিদায়ক পরিস্থিতি সৃষ্টি করতে পারেনি। তবে 25 তারিখের পর বিচ্ছিন্নভাবে দুই এক জায়গায় বজ্রঝড় হবে। তাছাড়া যে কোনো সময় যেহেতু খুব উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, সেই জন্য উপরের বাতাস যেহেতু ঠান্ডা, বাংলাদেশের সাউদার্লি উইন্ড থেকে ময়েশ্চার ইনকারশন বা ময়েশ্চারের যোগান যদি বৃদ্ধি পায়, লোকালি যে কোনো সময় এইসব বজ্রঝড় তৈরি হয়ে কিছুটা স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি করলেও বড় ধরনের ক্লাস্টার ক্লাউড অথবা কতগুলো মেঘ একসাথে তৈরি হয়ে স্কলনান তৈরি হয়ে, বিশেষ করে রাজশাহী, রংপুর, যশোর, সাতক্ষীরা এই বরাবর যদি তৈরি হয়ে আস্তে আস্তে বাংলাদেশের মধ্যভাগ এবং রাঙামাটি পর্যন্ত বিস্তার লাভ করলে তখন সারা বাংলাদেশ ঠান্ডা হওয়ার সুযোগ সৃষ্টি হয়। সুতরাং এই বজ্রঝড় এবং তার সাথে সংশ্লিষ্ট বৃষ্টিপাতের প্রবণতা কমে যাওয়ায় এই বিদ্যমান তাপপ্রবাহ লেন্দি তাপপ্রবাহে পরিণত হতে যাচ্ছে। আপনারা জানেন যে 2023 সাল ছিল গত 47 বছরের মধ্যে উষ্ণতম বছর এবং আমরা আশঙ্কা করছি যে 2024 সাল উষ্ণতম বছর হতে যাচ্ছে। সেই জন্য এই বিদ্যমান পরিস্থিতিতে সারা পৃথিবীব্যাপী এই যে আবহাওয়া এবং জলবায়ু ক্ষেত্রে এই পরিবর্তিত প্রেক্ষাপটকে একদম সুচারুরূপে অ্যাড্রেস করার জন্য খুব চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে।